নমস্কার, স্বাগতম KarokaKurchi ইন্ডিয়াতে। আজকের পর্ব, উত্তম কুমার পরিচালকদের ডমিনেট করতেন, এই অভিযোগ কি সত্যি, নাকি সত্যিটা ঠিক উল্টো, পরিচালকরাই নির্ভর করতেন তার উপর? আজ আমরা জানব মহানায়ক উত্তম কুমারের সেই অজানা দিক, যেখানে তিনি আগে পরিচালক, তারপর অভিনেতা, আর সব শেষে নায়কোত্তম। বাংলা সিনেমার ইতিহাসে কিছু নাম উচ্চারণ করলেই যেন পর্দার আড়াল থেকে আলো এসে পড়ে। উত্তম কুমার সেই আলোর আরেক নাম। তিনি শুধু নায়ক ছিলেন না, তিনি ছিলেন এক প্রতিষ্ঠান, এক শিল্প ভাবনা, এক নন্দন চেতনার প্রতীক। কিন্তু তাকে কি আমরা ঠিকভাবে চিনেছি? উত্তম কুমারকে নিয়ে দীর্ঘদিন ধরে একটি ধারণা প্রচলিত, তিনি নাকি পরিচালকদের উপর প্রভাব বিস্তার করতেন, কিন্তু সত্যিটা সম্ভবত ভিন্ন। অকারণে অন্যের কাজে হস্তক্ষেপ করা তাঁর স্বভাব ছিল না, বরং পরিচালকেরাই অনেক সময় দৃশ্য নির্মাণের আগে তাঁর সঙ্গে আলোচনা করতেন, স্ক্রিপ্ট হাতে নিয়ে মতামত চাইতেন। একটি দৃশ্যের আবেগ কোথায় উঠবে, কোথায় থামবে, সেই সূক্ষ্ম জায়গাগুলোতে উত্তম কুমারের পরামর্শ ছবির খোল নলচে বদলে দিত। সহশিল্পীদের তিনি সাহায্য করতেন, নতুনদের সাহস দিতেন, ক্যামেরা, লাইট, স্পট বয় সবাইকে সম্মান করতেন। একটি চলচ্চিত্র যেন সামগ্রিকভাবে ভালো হয়, এই সামগ্রিক ভাবনাটাই তো একজন পরিচালকের কাজ। তাই বলা যায় উত্তম ছিলেন আগে পরিচালক, তারপর অভিনেতা। অভিনেতা হিসেবে তার ক্ষমতা ছিল বিস্ময়কর। চরম ইম্প্রোভাইজ করার দক্ষতা ছিল তার সহজাত। যতক্ষণ না দৃশ্যটা তার মনের মতো হচ্ছে তিনি থামতেন না। চরিত্রে এমনভাবে ডুবে যেতেন যে শুটিং ফ্লোরে যেন আর কেউ নেই। এই আত্মভোলা মনোযোগই তার গভীর অভিনেতা সত্তার পরিচয়।
তার গ্ল্যামার ছিল অপ্রতিরোধ্য। চাইলেই শুধু ব্যক্তিত্বের জোরে দর্শক জয় করতে পারতেন, কিন্তু তিনি সহজ পথ বেছে নেননি, বরং বড় বড় অভিনেতাদের পাশে দাঁড়িয়ে নিজেকে আরও শানিত করেছেন। যে কোনো মুহূর্তে অপ্রতিভ না হয়ে পড়েন। এই অনুশীলনই তাকে তারকা থেকে শিল্পী করেছে। নায়ক কাকে বলে? যিনি হাবভাব, কথা, আচরণে নায়কোচিত, যার উপস্থিতি এক ধরনের আস্থা তৈরি করে। উত্তম কুমার ছিলেন ঠিক তেমনই, পর্দায় যেমন বাস্তব জীবনেও তেমন। নারীরা তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছেন, পুরুষরাও তার ডাইনামিক উপস্থিতিতে আকৃষ্ট হয়েছেন। শুধু অভিনয়ে নয়, সামাজিক দায়িত্ববোধেও তিনি ছিলেন নায়কোচিত। তাই তিনি কেবল মহানায়ক নন, তিনি নায়কোত্তম। উত্তম কুমারকে এক কথায় সংজ্ঞায়িত করা যায় না। তিনি আলো, তিনি আবেগ, তিনি বাঙালির স্বপ্নের প্রতিমূর্তি। আগে পরিচালক, পরে অভিনেতা, সব শেষে নায়কোত্তম। যদি আপনিও মনে করেন উত্তম কুমার ছিলেন বাংলা সিনেমার সর্বকালের সেরা ব্যক্তিত্ব, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না KarokaKurchi India। কারণ আমরা ফিরিয়ে আনি সেই সোনালী সময়ের গল্প, যেখানে শিল্প ছিল সাধনা আর নায়ক ছিলেন হৃদয়ে।